Hi guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো জানিও, আমরা ভালো আছি মোটামুটি। যেসব হচ্ছে দেশে বোঝা যায় না কখন কি কার সাথে ঘটে যায়। তো চাই ভগবানের কাছে এটাই প্রে করি যাতে যে দোষ করেছে তার যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আর কি চাই। তো এটা হচ্ছে আমার বোনের ননদের birthday vlog আর কি। তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। অনেকদিন হলো শেয়ার করা হয় না ব্লগ, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। তো এখানে হচ্ছে চিকেন কষা হচ্ছে, চিকেন আর কি রান্না হচ্ছিল, চিকেন আর ফ্রাইড রাইস। আর এখানে দেখো চিন্টু চলে এসছে, খিদে পেয়ে গেছে ওর আসলে, কারণ রাত 12টার সময় আর কি কেক কাটা হবে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো সেজন্য এখানে চুপ করে বসে আছে যে কখন রান্না হবে, কখন আমাকে খেতে দিবে। আর এখানে বার্থডে গার্ল ভীষণ খুশি, খুশিতে কি বলছে জানি না। আর আমরা এখানে হচ্ছে 12টা বাজার অপেক্ষায় ছিলাম যে 12টা বাজবে তারপরে কেক কাটা হবে। তো দেখতে দেখতে বেজেও গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rinki, happy birthday to you.
আর এখানে হচ্ছে এখন চলছে ননদ আর বৌদির কেক খাওয়ার পর্ব। তো সবাই আর কি ওকে একটু কেক খাইয়ে দিচ্ছিল। তো কেকটা ভীষণ টেস্ট ছিল, ভালো ছিল কেকটা। আর যেহেতু বার্থডেটা হুট করে আর কি, কোনো মানে আগের থেকে কোনো প্ল্যান করা ছিল না, তো হুট করে হয়েছিল, তো সেজন্য সেরকম কিছু আর কি হয়নি। তো ফ্রাইড রাইস আর চিকেন কষা, মানে সিম্পল একদম মেনু ছিল আর খুব টেস্ট হয়েছিল। তো ব্লগটা তোমাদের এই কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো ভাবলাম যে হচ্ছে তোমাদের সাথে অনেক দিন হলো ব্লগ শেয়ার করা হয় না, তো সেজন্য ব্লগ আর কি ছোট্ট একটা মিনি ব্লগ বলতে পারো আর কি শেয়ার করলাম। আর এখানে একটু বার্থডে গার্লকে কেক খাইয়ে দিয়ে একটু গালে লাগিয়ে দিলাম। আর এখানে দেখো চিকেনটা দারুণ হয়েছিল খেতে। আর চিন্টু এখানে খাওয়ার জন্য বসে পড়েছে আর কি সিঁড়িতে, যে কখন আমাকে খেতে দিবে, আর ভালো লাগছে না। তো তারপরে দেখো এখন আমরা সবাই মিলে আর কি বসে পড়লাম খেতে। তো এখন খেয়ে দিয়ে বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। তো এখন চিন্টু আমাদের সাথে দেখো বেরিয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।